শাকিব খানকে নিয়ে আপত্তিকর প্রশ্ন তুলেছেন জাহিদ হাসান। তবে ঢালিউডের সিনেমায় ২৬ বছর ধরে অভিনয় করেছেন শাকিব খান। বহু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। শক্ত জায়গা তৈরি করে নিয়েছেন ইন্ডাস্ট্রিতে। দেশে বিদেশে অসংখ্য ভক্ত তার। এমনকি ভক্তের ভালোবাসায় কখনো কিং খান, নবাব, সুপারস্টার খেতাব পেয়েছেন। ইদানীং শাকিব খানের পাশে মেগাস্টার শব্দটি ব্যবহার হয়। এই মেগাস্টার শব্দচয়ন নিয়েই আপত্তি জানিয়েছেন জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। এবার ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, তারই মধ্যে তান্ডব এবং উৎসব সিনেমা মুক্তি পেয়েছে। উৎসব সিনেমার জন্য জাহিদ হাসান লাইভ টকশোতে আসেন কথা বলতে। সেখানেই উঠে আসে আয়ের দিক থেকে উৎসবের তাণ্ডবকে ছাড়িয়ে যাওয়ার বিষয়টি। উৎসব সিনেমাটি চতুর্থ সপ্তাহেও দর্শক ধরে রেখেছেন, তবে তান্ডব সিনেমাটি পাইরেসি হয়েছে, এই জন্যই দর্শক হয়তো ধরে রাখতে পারেননি। তবু তান্ডব সিনেমাটি ব্লকবাস্টার হয়েছে, প্রযোজনা প্রতিষ্ঠান থেকে ঘোষণা করা হয়েছে। তবে জাহিদ হাসানকে প্রশ্ন করা হলে তান্ডব সিনেমা নিয়ে তিনি বলেন, আমাদের এখানে তান্ডব সিনেমাকে আলাদা করে ধরা হয় শাকিব খানের জন্য। তাকে শুধু শাকিব খান বলা হয় না, বলে মেগা স্টার শাকিব খান। অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বুঝি না, সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। কয়েক বছর ধরে ঈদে সিনেমা মুক্তি পাচ্ছে শুধু বেশি শাকিব খানের। এবার ঈদেও তাই হয়েছে, তবে সিঙ্গেল স্ক্রিনে তেমন সুবিধা করতে পারেনি। দ্বিতীয় সপ্তাহে এসে অনেক হল থেকে নেমে গেছে। এবার শাকিব খানের জন্যই বেশি হল পেয়েছিল তান্ডব সিনেমা, তবে দ্বিতীয় সপ্তাহে এসে অনেক হল থেকে নেমে গিয়েছে, বেশি একটা সুবিধা করতে পারেনি। এই প্রসঙ্গে জাহিদ হাসান বলেন, শেক্সপিয়ারের একটা কথা আছে, কোনো কিছু হওয়া বড় ব্যাপার না, কোনো কিছু হয়ে থাকাটা বড় ব্যাপার। আমি বলছি এতগুলো হল পেয়েছি, শেষ পর্যন্ত সেটি আর থাকছে না, এটা কিন্তু অপমানজনক। যতটা বিনয়ীভাবে আগানো যায় ততটাই ভালো। জাহিদ হাসান আরও বলেন, ঈদে মুক্তি পাওয়া সব কয়টি সিনেমা কারও একার নয়, চলচ্চিত্রের সবার। তার প্রত্যাশা সব সিনেমা ভালো ব্যবসা করুক। তার ভাষ্য, তান্ডব, উৎসব, এশা মার্ডার, টগর, নীলচক্র বা ইনসাফ সব তো আমাদেরই সিনেমা। আমরা চাই প্রতিটা সিনেমা ভালো হোক। সিনেমা ভালো সিনেমা হলে দর্শক বাড়বে। আমি মন থেকে চাই দর্শক প্রতিটা সিনেমা দেখুক। এমন মন্তব্যে শাকিব খানের ভক্তরা চটেছেন, তাকে নিয়ে ট্রলও করছেন। তিনি কতটা সিনেমা উপহার দিয়েছেন দর্শকের মাঝে, ব্লকবাস্টার হয়েছে কয়টা, এমনটাই মন্তব্য করেছেন অনেকেই। দর্শকরাও একটু ক্ষিপ্ত শাকিব খানকে এমন মন্তব্য করায়। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন প্রিয় ভিউয়ার্স।